ডাকসুতে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন এই সাদিক কায়েম। গেল মানে যে নির্বাচন হয়েছে, অর্থাৎ ভিপি নূর যখন ছিলেন তখন কিন্তু তেমন কিছু কাজ করতে পারেননি, অর্থাৎ নামে শুধুমাত্র ভিপি ছিলেন। কিন্তু সাদিক কায়েম নির্বাচিত হওয়ার পরপরই কিন্তু দেখিয়ে দিচ্ছেন, বিভিন্ন হলগুলোতে যাচ্ছেন এবং যে অপরিষ্কার ছিল তা পরিষ্কারের জন্য ব্যবস্থা নিচ্ছেন এবং যেসব খাট টেবিল ছিল তা কিন্তু সরিয়ে নিয়ে সুন্দর সুন্দর খাট এবং টেবিল দেওয়া হচ্ছে। শুধু এখানে শেষ নয়, ক্যান্টিনগুলোতে আমরা দেখতে পেলাম যে খাবারের মান নিয়ে কথা বলছে এবং তাদেরকে কর্কশ ভাষায় কথা বলা হচ্ছে। একটি ডালের একটি চিত্র দেখতে পেলাম যে যেখানে বলা হচ্ছে যে এই পানি জাতীয় ডাল কে খাবে, আপনি খাবেন কি, এই ধরনের কথা উল্লেখ করে তারা এখন চেষ্টা করছে শিক্ষার্থীর কাছে গিয়ে গিয়ে তাদের কথাগুলো শোনার এবং যেখানে সমস্যা রয়েছে সেখানে সমাধানের চেষ্টা করছে। আমরা জানি যে শিবিরের নেতাকর্মীরা এই কাজের জন্যই কিন্তু সবার ভালোবাসা পেয়ে থাকে, অথচ শেখ হাসিনা থাকা অবস্থায় তাদেরকে কিভাবে দেখা হতো। যখন শেখ হাসিনা চলে গেল 5ই আগস্টের পর থেকেও কিন্তু শিবিরকে অন্যভাবে দেখা হয়েছিল। নির্বাচনের আগেও বলা হয়েছিল যদি তারা নির্বাচিত হতে পারে তাহলে নারীর স্বাধীনতা থাকবে না, নারীদেরকে বাধ্য করা হবে পর্দার বিষয়ে এবং তারা অন্য অন্য কাজ করবে, যাদেরকে বলা হতো পাকিস্তানি পাকিস্তানি, কিন্তু তারা যে এত ভালো কাজ করছে তা কজন বা জানতো। অথচ একটা সময় সমালোচনার মুখেও ছিল সাদিক কায়েম এবং ফরহাদ, কেননা ইতিমধ্যে জানেন বাম দলে কয়েকজন তার ব্যাপারে কয়েকটি ঘটনা ঘটেছিল, কিন্তু সব আইনি অপেক্ষা করে তারা ডাকসুতে বিপুল ভোটে কিন্তু নির্বাচিত হয়েছে। আমরা দেখেছি নির্বাচনের সময় দুই একটি অপ্রীতিকর ঘটনা ছাড়া কিন্তু খুব সুষ্ঠুভাবেই নির্বাচন হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু ওখানেও শিবিরের প্যানেল থেকে ব্যাপক বিজয় অর্জন করেছে। এখন যেভাবে কাজ করে যাচ্ছে তারা এবং শিক্ষার্থীর কাছে গিয়ে যে তাদের সমস্যার সমাধান করে যাচ্ছে, এই নির্বাচন থেকেই হয়তো আগামী জাতীয় নির্বাচন কিন্তু একটি বলা চলে যে ইসলামিক কোনো একটি দল আসতে পারে। আপনারা জানেন যে জাতীয় নির্বাচনের পরেই কিন্তু এই ডাকসু নির্বাচন ধরা হয়ে থাকে। যেহেতু ডাকসু নির্বাচন প্রথম নির্বাচন হলো, অর্থাৎ শেখ হাসিনার পরে, সেহেতু জানান দিচ্ছে আগামী নির্বাচনে হয়তো জামাতের জন্য খুব সুখবর আসতে চলেছে। শুধু এখানেই শেষ নয়, ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে জানান দিচ্ছে এটা যে যারা ভোটার রয়েছে তারা ভাবে এটা যে আমি অন্য কাউকে ভোট না দিয়ে একটা ভোট দেখি এবার জামাতকে বা শিবিরের প্যানেলকে একটু ভোট দিয়ে দেখি, কেননা তাদের সম্পর্কে অনেক নেগেটিভ কথা শোনা যায়। আবার আমরা শুনতে পাই তারা ভালো ভালো কিছু করবে, সেহেতু তারা এই ধরনের কাজ করে থাকে। যেহেতু তারা কাজ করছে সেহেতু কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু ভালোবাসা পাবে তারা, এবং তারা ভাববে যেহেতু শিবির এই কাজগুলো করে যাচ্ছে, জামাতও নির্বাচিত হলে তারাও কিন্তু ভালো ভালো কাজ করে যাবে। তাই জামাত ইসলামকে এখন অন্যভাবেও নিচ্ছে। আপনারা ইতিমধ্যে এটাও জানেন যে জামাত ইসলামের সাথে 8টি দল ইতিমধ্যে ঐক্য করেছে। এই ঐক্যের মধ্য দিয়ে কিন্তু জানান দিচ্ছে আগামী ইসলাম হয়তো এই দেশে ইসলামিক কোনো একটি দল আসবে।
তবে বিএনপি যেটা বলছে এবং জামাত যেটা বলছে তার মধ্যে অনেক পার্থক্য খুঁজে পাচ্ছে। টেবিলের মাঝে বৈঠকের মাধ্যমে সমস্যার সমাধান করার কথা থাকলেও কিন্তু রাজপথ পর্যন্ত এসেছে। অর্থাৎ এখন পিআর পদ্ধতি এবং বেশ কয়েকটি কারণে কিন্তু জামাত সহ অন্যান্য ইসলামিক দল কিন্তু মাঠে নেমেছে এবং তারা বলছে এসব দাবি অবশ্যই মানতে হবে। আর অপর প্রান্তে বলছে বিএনপির নেতাকর্মীরা যে না, এসব মানার মতো না, এসব কখনো গ্রহণযোগ্য না। তবে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে যে জানান দিয়েছে সাদিক কায়েম এবং তার শিবির প্যালেন্টি তার মানুষের কাছে ভালোবাসা পাচ্ছে, তার কারণে হয়তো আগামী যে ভালো কিছু অপেক্ষা করছে।